কোথায় বাড়ি, কোথায় তোমার? কান্তনগর। আচ্ছা, তো আচ্ছা, বেটারা কেউ দেখে না, ছেলেরা কেউ দেখছে না।
এই জয়নগরের পাশে। বেটারা কেউ দেখে না। না, এই দুটো দুটো ছেলে, একটা নেই পাত্তা, তার কোনো উল্লেখ নাই,
আচ্ছা, ছেলে ক ছেলে তোমার? আহারে,
তার কোনো খবর পাইনি আজ প্রায়।
প্রতিদিন ঠিকঠাক খেতেও পাও না, না?
না,
এই ভিক্ষা করেই তুমি আর তোমার গিন্নি কোনো রকমে খাচ্ছ।
হ্যাঁ, কী করবো?
তুমি তো তাও অসুস্থ দেখতে পাচ্ছি,
হুম, ওগুলো ভালো নয় বাবা।
শরীর ভালো না। ঠিক আছে,
ওই ভিক্ষা টিক্ষা করে নিয়ে যাবো, তবে দুটো খেতে পাওয়া যাবে। আমি গিয়ে রান্না করবো।
আচ্ছা, তুমি গিয়ে রান্না করবে। ঠিক আছে বাবা, আমরা যেভাবে পারছি তোমাদের পাশে থাকার চেষ্টা করব, ঠিক আছে? আজকে স্নান করো, এই যে বড় চুল টুল বড় হয়েছে, সমস্ত কিছু তোমার পরিবর্তন হোক। হ্যাঁ, আগামী দিন আমরা আরও ভালোভাবে তোমাদের পাশে দাঁড়াবার চেষ্টা করবো, ঠিক আছে? মনে কোনো দুঃখ করবে না, হ্যাঁ?
না না বাবা,
ঠিক আছে।
বাবা।
জীবে প্রেম নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা বিনা গতি নাই শুনো সনাতন। মহাপ্রভুর এই উক্তিকে মাথায় নিয়ে আমরা আমাদের Nitai Nimai Kunja এর পক্ষ থেকে প্রত্যেকে বেরিয়ে পড়েছি। মানসিক ভারসাম্যহীন বা প্রকৃত দারিদ্রতার জন্যে যাদের এইরূপ ভাবে চলছে তাদের পাশে আমরা দাঁড়াবার একটি প্রতিজ্ঞা বা অঙ্গীকার নিয়েছি। আপনারা প্রত্যেকে চাইলে এরকমভাবেই এনাদের পাশে দাঁড়াতে পারেন এবং আমার আশেপাশে যারা রয়েছে বা আপনার আশেপাশে যারা রয়েছে তাদের পাশে গিয়ে আপনারা দাঁড়াতে পারেন। এইরূপ কাজের মধ্যে আপনারা প্রত্যেকে জড়িয়ে থাকতে পারেন। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যারা রয়েছে তাদের একটি দায়িত্ব, যারা সত্যি খেতে পায় না, গরিব, যাদের সত্যি কর্ম করবার কোনো রকম সামর্থ্য নেই, আমরা চাইলে প্রত্যেকের পাশে আমাদের সাধ্য মতন দাঁড়াতে পারি এবং চেষ্টা করতে পারি। সেইভাবেই আপনারা প্রত্যেকে পাশে থাকুন আমাদের এবং প্রত্যেকে দেখতে থাকুন Nitai Nimai Kunja এর পক্ষ থেকে মহাপ্রভুর সূত্রকে জীবে প্রেম নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা বিনা গতি নাই শুনো সনাতন। ঠিক সেই জীবে প্রেম প্রথাটাকে মাথায় নিয়ে তাদের কাছে আমরা পৌঁছে গেছি। এইরূপ কাজের মধ্যে আমরা অনেককে আহ্বান করেছিলাম, কিন্তু আজকে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন তারা ভীষণ উৎসাহ এবং নিজেদেরকে সত্যি এরূপ একটা কাজের মধ্যে মিশিয়ে দিয়েছে। আপনারা চাইলে আপনারা প্রত্যেকে এরূপ কাজের মধ্যে থাকতে পারেন।
চোখ বন্ধ করবা কাকা,
চোখ বন্ধ করে রাখো। আপনারা চাইলে আপনাদের প্রত্যেকের জন্মদিন, বিবাহবার্ষিকী আদি যে কোনো বিষয়ে তিনাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন এবং আপনারাও এইরূপ সেবা করতে পারেন। শুধু আপনার ইচ্ছা এবং মানসিকতাটাই বড় কথা।
কানটানগুলো কানটানগুলো বাবা, তাহলে আমি আসছি।
হুম,
আর একটা
জয় নিতাই। দুই ছেলে খেতে দিচ্ছে না, না?
না না, কী করবো বাবা।
হুম, ঠিক আছে। হুম, খেয়ে নাও, খেয়ে নাও।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কাছে না। প্রত্যেকে চাইলে আপনারাও লেগে থাকতে পারেন। আপনার আশেপাশে যারা রয়েছে তাদের প্রত্যেকের দায়িত্ব নিতে পারেন।
কি
আপনাদের জন্মদিন, আপনাদের বিবাহ বার্ষিকী, আপনাদের যে কোনো আনন্দ বা দুঃখের দিনগুলোকে এইভাবে প্রত্যেকের সঙ্গে শেয়ার করতে পারেন আপনার আশেপাশের মানুষগুলোর মধ্যে দিয়ে। আমরা প্রত্যেকে এইরূপ কাজের মধ্যে যুক্ত থাকার চেষ্টা করছি এবং থাকব। আপনি চাইলে আপনিও করতে পারেন। তত সময় প্রত্যেকে ভালো থাকুন এবং আনন্দে থাকুন। Nitai Nimai কুঞ্জের পক্ষ থেকে আবার দেখা হবে প্রত্যেকের কাছে।
কাকা, তোমার আনন্দ হলো তো? হ্যাঁ, হ্যাঁ, তাহলে তোমার।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
আনন্দ লাগছে তো? ঠিক আছে।